আসসালামু আলাইকুম দর্শক, আজকের থাম্বনেল দেখে বুঝতে পারছেন আমি আজকে আপনাদের সামনে কি তুলে ধরবো। আজকে কিন্তু আমি আপনাদেরকে খুব সহজেই যারা ল্যাপ তোষক, রেডিমেড ল্যাপ তোষক কিনতে চান তাদের জন্য আজকের বিষয় হচ্ছে আপনার সকল প্রকারের তোষকের দাম, রেডিমেড তোষক কোনটা কি মাপের কত টাকা পড়বে এই বিষয় নিয়ে কিন্তু আজকে আপনাদের সামনে আমি তুলে ধরবো। এবং আপনারা কিন্তু ভিডিওটা স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু আপনারা সব জানতে পারবেন না যে আসলে ল্যাপ তোষকের দাম কত বা তোষকের বর্তমান প্রাইস কত। দুই হাজার পঁচিশ দুই হাজার পঁচিশে আপনার বাজার মূল্য হিসাবে একটা তোষকের দাম কত টাকা পড়বে সেই বিষয় নিয়েই কিন্তু আজকে আমি আলোচনা করব। দর্শক স্কিপ করবেন না, আর যারা এখনো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দর্শক এখন আমি বলবো, এই যে একটা তোষক দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার চার হাত বাই পাঁচ হাত, যাকে সংক্ষেপে বলা হয় ছয় ফিট বাই সাত ফিট। বর্তমান বাজারে সবচেয়ে বড় খাট যেটা, সেটা হচ্ছে চার হাত বাই পাঁচ হাত। আমি এই চার হাত বাই পাঁচ হাত তোষকটা দিচ্ছি মার্কেট প্রাইস বর্তমানে চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা ভালো কাপড় দিয়ে করা এবং এটা একটা ভালো মানের তোষক। মার্কেট ভেদে এটা বিভিন্ন তুলা ভেদে কিন্তু এটা বিভিন্ন দাম আছে। এটার ভিতরে ভালো মানের তুলা ব্যবহার করা হয়েছে, এই জন্য আমি চোদ্দশো পঞ্চাশ না, আমি আপনাকে দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা একটা চার হাত পাঁচ হাত তোষক। এরপরে এই যে দেখুন এই একটা তোষক, এটা হচ্ছে সেমি ডাবল মাত্র আড়াই হাত তোষক। আপনার সেমি ডাবল দুইজনে ব্যবহার করতে পারবেন। এই তোষকটা আমি দিচ্ছি বর্তমানে আটশো পঞ্চাশ টাকা, না আপনার জন্য সাতশো পঞ্চাশ টাকা। আরে ভাই আপনার জন্য, শুধু আপনার জন্য সাতশো পঞ্চাশ টাকা। এই যে যে এই যে ভাই অর্ডার করবেন, এই যে নিচে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে অর্ডার করে দেন, আপনার বাসায় কিন্তু মাল পৌঁছে যাবে একদম ফ্রি ডেলিভারি। এটা দিচ্ছি আমি মাত্র সাতশো পঞ্চাশ টাকার ভাই, একদম মাগনা। আরে ভাই কি করেন, স্কিপ করেন কেন? ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন না ভাই, আমি কি অফার দিচ্ছি আপনারা দেখুন শেষ পর্যন্ত, যাবেন না কিন্তু, যেন না ভাই, গেলেই আপনি লস করবেন। যাই হোক, আমি কিন্তু এই যে একটা তোষক দেখতে পাচ্ছেন, বর্তমান বাজারে পাঁচ ফিট বাই সাত ফিট, পাঁচ ফিট বাই সাত ফিট যে তোষকটা দেখতে পাচ্ছেন, এটার ভিতরে বারো কেজি তুলা ব্যবহার করা হয়েছে এবং কাপড় দেওয়া হয়েছে কোয়ালিটিফুল ভালো মানের আলমের কাপড়। এটা আমি বর্তমানে বাজার মূল্যে দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। আরে ভাই এত উত্তেজিত হইলে হবে? আমি বারোশো পঞ্চাশ টাকা বলছি বিদে কি বারোশো পঞ্চাশ টাকা? আমি দিচ্ছি আপনাকে এক হাজার পঞ্চাশ টাকায়, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় পাঁচ ফিট বাই সাত ফিট, সাড়ে তিন হাত তোষক, লম্বা সাত ফিট, হ্যাঁ পাশে সাড়ে তিন হাত, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই যে একটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল তোষক, এই যে ভাই এই যে দেখতে পাচ্ছেন উপরে দেখেন এই যে সিঙ্গেল, এটা আমি দেখাচ্ছি অনেক আগে। এই সিঙ্গেল তোষক আমি ভাই ছয়শো পঞ্চাশ টাকা, এই সিঙ্গেল তোষক আমি দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকায়। আরে ভাই আমি ছয়শো পঞ্চাশ টাকা বলছি দেখি কি ছয়শো পঞ্চাশ টাকা, আপনার জন্য পাঁচশো টাকা একদম। এই যে এক দুই তিন চার পাঁচ, একটা সিঙ্গেল তোষক মাত্র পাঁচশো টাকা। এই যে দেখুন কত সুন্দর সুন্দর তোষক আছে আমার দোকানে। আপনার আমার মনে করেন যদি অর্ডার করতে চান, এই যে দেখুন তোষক, সিঙ্গেল তোষক মাত্র পাঁচশো টাকা। বালিশ দিচ্ছি মাত্র নব্বই টাকা পিস, আজকের জন্য দশ টাকা কম, নব্বই টাকা ভাই, একদম নব্বই টাকা। দেখেন যে কয় পিস লাগবে অর্ডার করবেন। এই যে দেখালাম আপনাদেরকে সেমি ডাবল মাত্র ভাই আপনার জন্য আটশো পঞ্চাশ বলছিলাম না, সাতশো পঞ্চাশ, আরো একশো কমিয়ে দিলাম। এটা বলছিলাম কত, এক হাজার পঞ্চাশ টাকা, যান আরো পঞ্চাশ টাকা স্যার, এক হাজার টাকা। তো ভাই সবাই ভালো থাকবেন, আর যারা যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ডিসক্রিপশনে আমার নাম্বার থাকবে, ভিডিওতে আমার নাম্বার দেওয়া থাকবে। অবশ্যই আপনাদের যদি কারো প্রয়োজন হয় আমার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সবাইকে আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।